শিখবা। এই যে দেখো, হি টেক প্রাইড, হ্যাঁ, টেক প্রাইড কি বসে? ইন বসে। টেক প্রাইড, এই যে দেখো টেক আর পি থাকলে ইন, তাহলে উত্তর হচ্ছে কি টেক প্রাইড ইন। আচ্ছা, তারপর দেখো the new rule is advantageous. Advantageous মানে হচ্ছে কি যেন সুযোগ সুবিধা বা উপকারী, তাহলে সবসময় উপকারী বোঝাতে টু বসে, কি বসে? টু বসে। তার মানে অ্যাডভান্টেজাস অর্থ হচ্ছে সুবিধা বা উপকারী অর্থ হচ্ছে টু, অর্থ হচ্ছে কি টু, অর্থ কি টু, ঠিক আছে। তারপর দেখো who did you give the money, তোমাকে এই টাকাগুলো কে দিয়েছিল? তাহলে give, give to, give to মানে কি দেওয়া, গিভ টু মানে কি দেওয়া, গিভ টু দেওয়া। পারসিস্ট, পারসিস্ট, হ্যাঁ ইনসিস্ট অন বসে, আর পারসিস্টের পরে সবসময় ইন বসে। Persist in, persist in, persist in, persist in. Misunderstanding, এটা মিন এটা কত রয়েছে, misunderstanding me, misunderstanding me, ঠিক আছে। আচ্ছা, he is blind, হ্যাঁ ব্লাইন্ডের পরে দুইটা প্রিপোজিশন বসে, একটু বুঝো, এটা মুখস্থ করে ফেলবা। ব্লাইন্ড অফ অন্ধ, আর ব্লাইন্ড মানে দৃষ্টিহীন, না দেখার বান বান করা আর কি, ঠিক আছে। হার হাজব্যান্ড, তাহলে দেখো সে তার মানে হাজব্যান্ডের দোষগুলো দেখে না, তাহলে ব্লাইন্ড, ব্লাইন্ড টু উদাসীন থাকে, ব্লাইন্ড টু মানে কি উদাসীন, সে তার হাজব্যান্ড থেকে মানে উদাসীন থাকে। He always walk, এখানে আছে আছে wakes up in the morning, সে সবসময় সকালে ঘুম থেকে ওঠে। তাহলে একদম সহজ না এটা, সে সকালে ঘুম থেকে ওঠে। অ্যাবসেন্টের পর ফ্রম বসে, absent from, absent from, absent from, absent from. Wake up, wake up, wake up in the morning, তাহলে তুমি তো বলতে পারো যে my girlfriend, my girlfriend always বা my boyfriend always wake up in the morning, সে সকালে ঘুম থেকে ওঠে কারণ সে আমার সাথে কথা বলে, ঠিক আছে। এভাবে মজার করে তুমি মনে রাখতে পারো। তারপরে দেখো I will, I will be free, I will be free, এখন ফ্রির পরে ফ্রম বসে, কিন্তু ফ্রম তো অপশনে নাই, তখন কি বসিয়ে দেবে? ইন বসিয়ে দিবা, ঠিক আছে। ফ্রি ইন, তাই ইন কেন বসাবো একটু দেখো, ইন the afternoon, এই যে এখানে এভাবে হয় ইন the afternoon, এখানে কিন্তু ইন বসে, in the afternoon, in the afternoon, in the afternoon. এই যে দেখো এটা আমি, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, হ্যাঁ তারা কিন্তু এটা অটোমেটিক পারবা। ডিভয়েড অফ, কোথায় আছে এই of, he is devoid of common sense, তার কমন সেন্সের অভাব আছে। তারপর দেখো he is hanker after, hanker after মানে, মানে হ্যাঙ্কার আফটার মানে কি, হ্যাঙ্কার আফটার, হ্যাঙ্কার আফটার মানে লোভ, তার টাকার প্রতি লোভ রয়েছে, মানে হ্যাঙ্কার আফটার, হ্যাঙ্কার আফটার, হ্যাঙ্কার, ঠিক আছে। প্যাথিক হচ্ছে মেইন শব্দ আর কি, সিম্প্যাথিক দেখে আছে সিম্প্যাথিক। তাহলে উত্তর কি হবে? উত্তর হচ্ছে উইথ। আমরা বলি না যে তুমি আমার সাথে সহানুভূতি হও, সহানুভূতি হও, ঠিক আছে, এটা বোঝাচ্ছি। তারপর রেজাল্ট আছে, দেখো এই রেজাল্ট, এই রেজাল্টের পরে সবসময় ইন বসে, উত্তর হচ্ছে কি in, result in, result in, result in. তারপর দেখো the climate is congenial, congenial কি বসে? টু বসে, congenial to, congenial to, congenial to, congenial to, congenial to. তারপর দেখো গভর্নমেন্ট হ্যাজ, এটা আমি পড়াইছি পূর্বে, আবারও পড়াচ্ছি। গভর্নমেন্ট হ্যাজ বিন, এন্ট্রাস্টের পরে যদি ব্যক্তি থাকে তাহলে টু বসে। তাহলে দেখো ইলেক্টেড পলিটিশিয়ান মানে নির্বাচিত ব্যক্তিরা, তাহলে কি হবে এখানে টু হবে উত্তর, দেখছো? তারপর দেখো একুয়েটের পরে সবসময় কি বসে? একুয়েটের পরে সবসময় অফ বসে, কি বসে? অফ বসে। তারপর দেখো হি অ্যাপ্লাই আছে কি কমপ্লাইও আছে, তাহলে হি কমপ্লাইট, কমপ্লাইটের পরে সবসময় উইথ বসে, কমপ্লাই উইথ, ঠিক আছে? এই যে দেখো এখানে সুন্দর করে দেওয়া আছে কমপ্লাই, মূলত কমপ্লাই থেকে আসছে কমপ্লাই উইথ। প্রিয় শিক্ষার্থীরা, মজার ছেলে, এভাবে তোমাদেরকে মূলত শেখানো হয়।
যারা ঘরে বসে চারশো নিরানব্বই টাকার কোর্সে ভর্তি হয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছ, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারবা। সো এখানে বাংলা সেকেন্ড পার্ট থেকে শুরু করে ইংলিশ এবং সাধারণ জ্ঞান চারটা সাবজেক্টের ফুল কোর্স নিতে পারবা। সাথে তুমি দুইটা বই পিডিএফ ফ্রি পেয়ে যাবা, ইংলিশ এবং বাংলা দুইটা বই ফ্রিতেই পেয়ে যাবা তোমরা। সো আর দেরি না করে এখনই আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, যেখানে তোমার ক্লাসগুলো আমাদের প্রাইভেট ইউটিউব চ্যানেলে রেকর্ডেড আছে। তুমি ভর্তি হওয়ার সাথে সাথে সকল ক্লাসের রেকর্ডেড ভিডিও একসাথে পেয়ে যাবা, বেসিক থেকে শুরু করে।